রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আজ তোমাদের জন্য একটা চমৎকার কোয়ালিটির স্মার্টফোন নিয়ে চলে এসেছি। এই স্মার্টফোনটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু ভিভো ব্র্যান্ডের Y04 নিয়ে কথা বলছি তোমাদের সাথে। ভিভো ব্র্যান্ডের Y04 এর কনফিগারেশনগুলো যদি ডিটেলস আলোচনা করি, তো এটি কিন্তু 4/64 কনফিগারেশনের র্যাম রোমের পাশাপাশি কিন্তু এর <clears throat> চমৎকার 5000 ব্যাটারি আছে। Vivo Y04 প্রত্যেককেই কিন্তু এ ধরনের স্মার্টফোন নিতে চাও তো দেখতে পাচ্ছ চমৎকার কোয়ালিটি, লুকিংটাও কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছ লুকিংটা কিন্তু চমৎকার। Vivo Y04 এখানে কিন্তু ওয়ালপেপারস অনেকগুলো দেখানো আছে, দেখো যে কোনো ওয়ালপেপার কিন্তু তোমরা এখানে ডিসপ্লেতে সেট আপ করতে পারবে, যে কোনো ওয়ালপেপার, ঠিক আছে। তো Vivo Y04 এটা কিন্তু অত্যন্ত স্লিম ক্যাটাগরির একটি স্মার্টফোন, দেখতে পাচ্ছ অত্যন্ত স্লিম। দুটি সিম কার্ড আছে এখানে উঠাতে পারবে, একটি SD card উঠাতে পারবে এবং এখানে যে দেখছো নোজ ডিসপ্লে ক্যামেরা সেট আপেন এবং সাইড ফিঙ্গারপ্রিন্ট মাউন্টেন রয়েছে এবং ভলিউম আপ ভলিউম ডাউন সব কিছু কিন্তু ওভারঅল ভালো আছে। Type C charging port, 3.5 mm headphone Jack, সব কিছু কিন্তু মারাত্মক মারাত্মক ফিচার নিয়ে এসেছে আজকের Vivo Y04। তো Vivo Y04 এর পাঞ্চল ডিসপ্লে ক্যামেরা কিন্তু এখানে নয়, এখানে নোজ ডিসপ্লে ক্যামেরা দেওয়া আছে। আর পাঞ্চল ডিসপ্লে ক্যামেরা সেট আপের স্মার্টফোনগুলো কিন্তু আসলেই হেভি হয়, এই বিষয়গুলো আপনারা জানেন কিনা যায় না, আসলেই কিন্তু হেভি হয়। এই ধরনের স্মার্টফোনগুলো সচরাচর কিন্তু সবাই কিন্তু বিভিন্ন জায়গায় খোঁজখবর করে, কিন্তু ভাগে মেলাতে পারে না কোথায় গেলে এরকম একটা স্মার্টফোন পাবে, চমৎকার কোয়ালিটি একটা স্মার্টফোন কোথায় গেলে পাবে। অনেকেই কিন্তু হয়রানির শিকার হয়। অবশ্যই অবশ্যই আমার এই প্রতিষ্ঠানে কিন্তু নতুন এবং পুরাতন সকল ধরনের মোবাইল ফোনের রিভিউ করা হচ্ছে প্রতিনিয়ত। যাদের যাদের লাগবে প্লিজ তোমরা কমিউনিকেট করতে পারো। Vivo Y04 এটি কিন্তু চমৎকার কোয়ালিটি ফ্রেশ কন্ডিশনের একটি smartphone, all documents up to date, কাগজপাতি সমস্ত কিছুই কিন্তু এটা লিগালস আছে। অনেকে আছে বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে আমি যে স্মার্টফোনটি ক্রয় করব এটি যদি কোনো প্রবলেমে পড়তে হয় তখন কি হবে। তো অবশ্যই অবশ্যই all documents up to date ছাড়া Mobile and cover releted এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয় না, অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আর চমৎকার কোয়ালিটির এই স্মার্টফোন পাওয়ার জন্য প্লিজ কমিউনিকেট করুন আমার সাথে। আর Mobile and cover releted চ্যানেলটিকে যারা এখনও ভালোবেসে সাবস্ক্রাইব করে নেই, প্লিজ চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, নিত্য নতুন রিভিউ ভিডিও কন্টেন্ট যেন সবার আগে আপনার মোবাইল স্ক্রিনে পৌঁছে যায়। তো আশা করি বুঝতে পেরেছো আজকের ভিডিওটি কেমন লেগেছে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে, অবশ্যই অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দিবে আমার এই ভিডিওর কন্টেন্টের বার্তাটা, ঠিক আছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।